আমরা সবাই জানি সেদনাদালকে যখন সুন্দর করে বানালেন সুন্দর করে বানানোর পরে জন্নতের ভিতরে রাখলেন জন্নতের ভিতরে রাখলেন জান্নাতের ভিতরে রাখানোর পরে সেদিন আদম আলী সালাত সালামের মনে তৃপ্তি আসে না ভালো লাগে না যখন ভালো লাগে না আল্লাহ জানতে চাইলেন ও আদম তোমার মনের ভিতরে শান্তি কেন নাই বলো সেদিন আদমকে বলেন আদম রে তুমি জান্নাতের ভিতরে যেখানেই যাবা যেখানেই ঘুরবা যা ইচ্ছা তাই করবা কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস কে আর ভালো লাগে না যখন ভালো লাগে না আল্লাহ বুঝতে পারলেন আদমের জন্য একটা বিবির প্রয়োজন রয়েছে সঙ্গে সঙ্গে ওই আদমের কাছ থেকে যেন আহাওয়া আলী সালাতামকে বানালেন যেমন আমাদের সমাজ যখন কোনো মানুষের বেটা ছেলেরা যখন বৃদ্ধা হয়ে যায় বড় হয়ে যায় বয়স আঠারো কুড়ি বছর হয়ে যায় সেই ছেলেটা কাজে যেতে চায় না বারবার বাবা বলে যা কাজ করে আয় কিন্তু ছেলেটা যেতে আর চাই না বারবার বলে ব্যাটারে যা কাজটা করে আয় কিন্তু ছেলেটা আর যেতে চাই না বাবা বুঝতে পারে আমার বেটার জন্য একটা বইয়ের প্রয়োজন আছে আমার ব্যাটার যদি বিয়ে দিয়ে দিই তাহলে মনে হয় আমার বেটা ভালো মতো কাজ করবে সঙ্গে সঙ্গে বাবা একটা বউ খোঁজার জন্য বাড়ি থেকে বের হয়ে যায় যাওয়ানোর পরে রকম আপনাদের এই রায়পুর এলাকার একজন গ্রামে গেল

তোমাদের যেটা ইচ্ছা সেটাই খাবা তোমাদেরকে কেউ বারণ করবে না তোমাদেরকে কেউ মানা করবে না জান্নাতের ভিতরে তুমি যেখানে যেতে চাও সেখানেই যাইবা যেটা ফল খাওয়া লাগবে সেটাই খাবা তোমাকে কেউ বিদ্যমান মানা করবে না রে আদম দুইজন জান্নাতের ভিতরে থাকে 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 এমন অবস্থায় আল্লাহ বললেন ও আদম শুধুমাত্র আমার একটা নিষিদ্ধ কাজ করবি কি তুই এই গাছের ফল খাবি না গাছের নিকটবর্তী পর্যন্ত যাবি না রব্বুল আলমী শুধু না আদাম রে তুই গাছের ফল খাবি না কিন্তু শয়তান ওইদিকে দিকে চক্রান্ত করে করে সেদিন আদম আলী সালাতামকে যেন গাছের ফল খাওয়াইয়ে দিলেন গাছের ফল খাওয়ানোর পরে এবারে যেন তাদের ড্রেসগুলি খুলে গেল তারা দুইজনের আব্বুল আলমিনের কাছে দোয়া করতে থাকলেন ও বিশাল কাছের মালিক ও বিশাল জমিনের মালিক ও বিশাল পাহাড়ের মালিক ও বিশাল পর্বতের মালিক লৌহে মাহফুদের মালিক সিদ্ধুল মুহার মালিক ও বিশাল আনসের মালিক রে মৌলাম আমি আমার নফসের উপর অন্যায় করেছি জুলুম করেছি আল্লাহ তুমি গাছের ফল খেতে মানা করেছিল বারণ করেছিল কিন্তু আমি মানতে পারিনি শয়তানের চক্রান্তের কারণে ওই গাছের ফল খেয়ে নিয়েছি আল্লাহ বললে তুমি আমার কাছে তহবার মতো যদি তহবা করতে পারো আমি আল্লাহ তোমার তহবা কবল করে নেব রে আদাম শত শত বছর সেদনা আদম আলী সালাম কান্না করে দোয়া করে আল্লাহ আমারে মাফ করে দাও আমারে মাফ করে দাও কিন্তু আল্লাহ বললে দোয়া দাম

আমি আমার নাফসের উপরে জুলুম করেছি আমি আমার নাফসের উপর অন্যায় করেছি তুমি যদি আমারে মাফ না করে দাও আমারে ক্ষমা না করে দাও রে মাওলা কারীম তাহলে আমি ক্ষতিগ্রস্তের ভিতর অন্তর্ভুক্ত হয়ে যাব আমি बर्बाद হয়ে যাব আমি হালাক হয়ে যাব আল্লাহর কাছে যেমন চাইলেন سيدنا আদম আলাইহিস সালাম কে সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে দিলেন তাহলে কি শয়তান চেয়েছিল তাদের ড্রেস খুলে দেওয়ার জন্য জান্নাতে রাখলো জান্নাত পর্যন্ত শয়তান চলে গেল যাওয়ার পরে আদম এবং হাওয়া দুইজনের শরীর থেকে ড্রেস খুলে দিল কিন্তু আমাদের সমাজে যে শয়তান আমাদের পিছনে লেগে থাকে একজন মহিলাকে বারবার বলে ও মহিলা তুমি এই রকম ড্রেস পরো না বোরখা পরো না বোরখা পরে কে বলছে ভালো লাগে ভালো লাগে না এই রকম বলে ওই জন্য রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা নে তোমরা দুনিয়ার যে মিলে কেমনভাবে চলমান করবা কেমনভাবে থাকবা কেমনভাবে পড়বা কেমনভাবে চলবা রক বজালে মানে শিখায়া দিলেন বকর না ফি বয়ো দি গুন্না ওয়লা তারপর রাজিনা তারপর রোজ যা হিলিয়া দিল বলে দুনিয়ার মহিলার দলে না তোমরা বাড়িতে থাকারে বসতো তোমরা বাড়ির ভিতরে থাকবা তোমরা বাড়ি থেকে কষ্টম কালেও বের হবা না যদি তোমাদের কাজ মোতাবেক তোমাদের প্রয়োজন মোতাবেক তোমাদের বাড়ি থেকে বের হওয়ানো লাগে তাহলে তোমরা তোমাদের মাথায় অরনা দিয়ে তোমাদের মাথায় অরনা দিয়ে তোমাদের বক্ষ দলাটা তোমাদের গলাটা থেকে তোমরা বাড়ি থেকে বের হবা কসমকালে তোমরা বেহায়ার মতো নির্লজ্জের মতো ওই জাহিনিয়াতের যুগের নারীদের মতো তোমরা বাড়ি থেকে বের হয়ে যেও না কারণ তুমি একা একা পাপ করবা একা একা জেনা করবা একা একা বেপর দায়ী চলবা তুমি মনে করবা আমার পাপের খবর কেউ জানে না আমার অন্যায়ের খবর কেউ জানে না আমার বাবা জানে না আমার মা জানে না আমার গ্রামের কেউ জানে না কিন্তু রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে তোমার পাপের খবর কেউ না জানলে তোমার অন্যায়ের খবর কেউ না জানলে তোমার জেনার খবর কেউ না জানলে রে গোলাম আমি আল্লাহ তোমার সমস্ত খবর গুলি জানি রে গোলাম পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার আমার পাপের করলে হিসাব আমার উপায় দয়াময় প্রভু মাফ করো আমাই মাফ করো আমায় পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার আমার পাপের করলে হিসা বাঁচার নাই আমার উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমার একজন নারী যখন বাড়ি থেকে বের হয় একজন পুরুষ যখন জলসার জন্য বের হয় তখন সে মনে করে আমি একজন পুরুষকে দেখি আমি একজন মেয়েকে দেখি তো মনে হয় কেউ দেখতে পায় না আল্লাহ বলছে গোলাম আমি কেমন করে দেখি তুই আর কি জানিস রবুল আলমিন হলো দুনিয়ার মানুষের আমি আল্লাহর চোখ কত আমি আল্লাহ তোমাদের বিদ্যমান সমস্ত কিছু জানি দেখি সমস্ত কিছু দেখতে পাই অন্ধকার রাত্রিতে অন্ধকার করে চলে গোলাম আমি আল্লাহ ওই পিপিলিকার পায়ের আওয়াজ পর্যন্ত জানি ওই পিপিলিকাটা কত কদম কত পা চালাই আমি আল্লাহ সেটাও বিদ্যমান রাখি রে গোলাম আল্লাহ সব কিছুর ওপরে বিদ্যমান কোন জিনিস থেকে আমি আল্লাহ দূরে সরি যাই না কিন্তু দুনিয়ার মানুষের তোমরা যখন অন্যায় কাজ করো তোমরা যখন জেনা করো

হতে চাই দুনিয়ার জমিন আমাকে পবিত্র করে দিন দুনিয়ার জমিনের বিচারটা আপনি করে দেন গণবিজি কাটু কঠিন কেমতের দিনে মসিবতের দিনে আমি আল্লাহর কাট গোড়ায় দাঁড়াতে চাই না গো কাছে বারবার করে বলতেছ সেই নারী বলতেছেন নবী গ দুনিয়ার জামিন আমি জেনা করেছি জেনা করানোর কারণে গো নবী আমার পেটে বাচ্চা চলে এসেছে বাচ্চা আসানোর কারণে আমি দুনিয়ার জামিনে কাউকে বলতে পাই না কারো কাছে গিয়ে দাঁড়াইতে পারি না নবী আমি জানি আপনি হলেন আহমতাল আলামিন। আখির پیغمبر নবী তোমার পেটের বাচ্চাটারে আমি নবী কখনোই কষ্ট দিতে চাই না তুমি পাপ করেছো তুমি জিনা করেছো তুমি অন্যায় কাজ করেছো কিন্তু তোমার ছেলেটা অন্যায় কাজ করেনি তোমার ছেলেটা যখন অন্যায় কাজ করেনি তার কারণে তোমার ছেলেটাকে আমি প্রাস্যস্ত করতে পারি না

বাচ্চাটা বাচ্চাটা করে মৃত্যুবরণ করবে ওই কারণে যাও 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 বাড়ি নিয়ে চলে যাও যখন বাচ্চাটা দুধ খেতে পারবে তখন বাচ্চাটাকে আমার দরবারে বাড়ি নিয়ে আসবা যাও এবার মহিলাটাকে বললেন মহিলা তুমি বাড়ি চলে যাও আমার যদি এক্ষুনি জানটা বের হয়ে যায় গো নবীজি কালকে আমতের কটে মুসিবতের দিনে জেনা করে নিরুৎখাদনে আমার দ্বার করা লাগবে গো নবীজি মুসিবতের দিন আমি সহ্য করতে পারবো না জেনা করে নিরুৎখাদনে আমার দ্বার করা লাগবে গো নবীজি তয়ার নবী গো মায়ের নবী গো গো বিশ্বের নবীজি আপনি তাড়াতাড়ি করে বিসাটা করে দেন গো নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন মহিলাদের দ্বারাও দ্বারাও

হ্যাঁ সাভিকে দাওয়ানোর পরে বললেন যাও যাও মেয়েটাকে জমিনে নিয়ে চলে যাও একটা ময়দানে নিয়ে যাও না জাওয়ানোর পরে কোমর পর্যন্ত গলা পর্যন্ত ঘিরে দিয়ে পাথরে মেরে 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 জীবনের মতো মেয়েটা শেষ করে দাও সাহাব একরা মেরে নিয়ে গেলেন নে জাওয়ানোর পরে এবার সবাই পাথর মারতে শুরু করলো পাথর মারতে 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 যেন এক সময় এক সাব একটা পাথর সেই সাপটার নাম হলো খালিদ বিন ওয়ালিদ সেই সাপটা পাথর মারতে মারতে জানো একখানা পাথর তার মাথায় মারানোর কারণে রক্ত ছিটকে দিয়ে রক্ত ছিটকে এসে জানো সেই সাহাবীর জামায়ে লেগেছে শরীরে লেগেছে সঙ্গে সঙ্গে সেই সাহাবী বলতেছেন জেরা করে রে তোর কারণে আমি নবীন সাহাবী না পাক হয়ে গেলাম অপবিত্র হয়ে গেলাম নবীজি রাগ দিয়ে বলেন আমার সাহাবী তুমি সেই জেনাকারী নেই মহিলাটারে গালি দিও না এই মহিলাটা দুনিয়ার জমিনে এত অন্যায় কাজ করে নাই কিন্তু জেনা করানোর কারণে একবার অন্যায় কাজ করানোর কারণে জেনা করানোর কারণে তার পেটে বাচ্চা এসেছিল বাচ্চাটা দুনিয়ায় জন্ম দিয়েছে বাচ্চাটা অন্য কাউকে দিয়ে দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য পার মনে চাইনি দুনিয়া থেকে মৃত্যু বরণ করতে চেয়েছে কোরআনের বিধান কার্যকারী করতে চেয়েছে কোরআনের বিধান হলো একজন ছেলে একজন মেয়ে যদি অবিবাহিত থাকে তারা যদি জেনাই লিপ্ত হয়ে যায় তাদেরকে তোমরা আশি ব্যাত লাগায় দাও একশো ব্যাত লাগায় দাও আর যদি তারা বিবাহিত হয়ে যায় তাহলে তাদেরকে দুনিয়ার জমিনে বেজে থাকার জন্য কোন অনুমতি নেই ও আমার সাবি নেই দুনিয়ার জমিনে মেয়েটা অন্যায় কাজ করেছে ঠিকই কিন্তু এই মেয়েটা এত আল্লাহর দরবারে তো মতন তো করেছে এত আল্লাহর কাজে ইস্তেকে ফার করেছে রাত দিন আল্লাহকে বলেছে ও বিশালাকাশের মালিক তুমি অবিসাল জমির মালিক অবিসাল পাহাড়ের মালিক বিশাল পর্বতের মালিক তুমি গফফার তুমি গফফার তুমি গফফার